নারকেল দিয়ে তো narkel naru অনেক বানিয়ে খেয়েছেন, নারকেলের তৈরি এই সন্দেশটা একবার বানিয়ে দেখুন, যাকেই খাবেন সেই আপনার প্রশংসা করবে। তাহলে চলুন আজকের রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য এখানে আমি একটা মিডিয়াম দেখে নারকেল খুব ভালোভাবে ফাটিয়ে এইভাবে বের করে নিয়েছি। আপনারা সন্দেশটা যতটা পরিমাণে বানাতে চান সেরকম অনুযায়ী নারকেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এই নারকেলের গায়ে যে কালো অংশ আছে এগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব, দিয়ে একটু ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন সব নারকেলগুলো থেকে কালো অংশটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এরকম একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। একদম সম্পূর্ণটা ছাড়িয়ে নিতে হবে, তাহলে ভালোভাবে সন্দেশটা তৈরি হবে। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সমস্ত পিস করে রাখা নারকেলের টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে সমস্ত নারকেলগুলোকে একদম ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে, তবেই কিন্তু ভালো করে তৈরি হবে। দেখুন খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবেই কিন্তু একদম মসৃণ করে করে নিতে হবে। সমস্ত নারকেলটাই আমি মিক্সির জার থেকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। একটা বাটি মেপে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আতপ চালের গুঁড়ো, আপনারা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই চালের গুঁড়োটাকে কালার চেঞ্জ না করে একটু ভেজে নেব। অবশ্যই ভেজে নেবেন, খেতে বেশ ভালো লাগবে। দেখুন একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ওই কড়াইটা আবার পরিষ্কার করে বসিয়ে দিচ্ছি। ওই বাটিরই যে বাটি মেপে চালের গুঁড়ো নিয়েছিলাম ওই বাটিরই দিয়ে দিচ্ছি এক বাটি মতো নারকেল কোড়া। সমস্তটা বাটি মেপে দেবেন, তাহলে পারফেক্টভাবে তৈরি হবে। আর দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি গুঁড়ো, মানে চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা কিন্তু গোটা চিনিটাও এখানে ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। দেখবেন আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে চিনিটা গলে যাবে, এটা অনেকটা একটু পাতলা ধরনের তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু জল বা দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর সম্পূর্ণটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই করবেন, না হলে কালারটা কিন্তু লালচে ধরনের হয়ে যাবে। এ দেখুন আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে চিনিটা গলে গেছে, এটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এতে যাতে সুন্দর একটা টেস্ট আসে তার জন্য এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করব। এখানে কিন্তু লিকুইড দুধ ব্যবহার করা যাবে না, গুঁড়ো দুধটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসবে। প্রায় 2 চামচ মতো গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে একসাথে একটু মিশিয়ে নেব। আপনারা কিন্তু গুঁড়ো দুধের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন, আরও ভালো লাগবে খেতে। তবে 2 চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না এটা একটু বেশ চিটচিটে ধরনের তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি, এটা বেশ এখন অনেকটা একটু চটচটে ধরনের তৈরি হয়ে গেছে। হাত দিয়ে একটু দেখে নেবেন, দেখবেন একটু বেশ হাতের মধ্যে চিপকে লেগে যাচ্ছে। তখন এর মধ্যে যে চালের গুঁড়োটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়ে দেব। একবারে সবটা দেবো না, তাহলে দলা বেঁধে যেতে পারে, অল্প অল্প করে নিয়ে দিয়ে দেব।
বাকি চালের গুঁড়োটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একসাথে একটু মিশিয়ে নেব। আস্তে আস্তে মিশাতে মিশাতে দেখবেন এটা খুব সুন্দরভাবে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। আর চালের গুঁড়োটা দেওয়ার পরে এটা খুব তাড়াতাড়ি কিন্তু একটু জমাট বেঁধে যাবে। তবে বন্ধুরা, আমি যেভাবে মাপ দিয়ে দেখলাম এইভাবে মাপ করে করবেন, না হলে কিন্তু চালের গুঁড়োর পরিমাণটা যদি বেশি হয়ে যায় তখন এটা ভালো করে তৈরি হবে না। দেখুন এটা খুব সুন্দরভাবে একটু শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো ঘি। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই যে কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে সেটাও কিন্তু আর লেগে যাবে না, একদম পারফেক্টভাবে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। অবশ্যই কিন্তু একটু ঘি দেওয়ার চেষ্টা করবে। ঘিটা দিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু এর থেকে বেশি আর শক্ত করা যাবে না, কারণ এটা এমনিতেই নামাতে নামাতে অনেকটাই শক্ত হয়ে যাবে। চলুন এটাকে এবার নামিয়ে নিচ্ছি। আগে থাকতে একটা প্লেটের মধ্যে একটু ঘি লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবার ডোটাকে কড়াই থেকে নামিয়ে এই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি, এই স্প্যাচুলাটার সাহায্যে এটাকে একটু চাড়িয়ে দেব। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, এটা কিন্তু অনেক তাড়াতাড়ি জমে যাবে। একটা স্প্যাচুলা দিয়ে এটাকে আমি একটু সমান করে দিচ্ছি, মানে একটু চৌকো ধরনের করে দিচ্ছি। তাহলে বেশ আমি যে ডিজাইনটা তৈরি করব সেটা সবগুলো বেশ সমান মাপের হবে, দেখতেও বেশ ভালো লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু অল্প একটু করে হাতের মধ্যে দিয়ে যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। আবার যেভাবে নাড়ু তৈরি করা হয় সেইভাবে গোল গোল করেও কিন্তু করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন আমি এটাকে একদম সমান করে নিয়েছি চারিধারটা। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, এই ছুরির সাহায্যে এটাকে আমি একটু ডিজাইন করে কেটে নেব। প্রথমে এইভাবে একটু লম্বা করে কেটে নিচ্ছি, তারপর আবারও ঘুরিয়ে এইভাবে ঠিক আড়ে আড়ে একটু কেটে নিচ্ছি। দিয়ে দেখুন ঠিক এইভাবে কোনাকুনি করে এগুলোকে কেটে নেব। আর এটা বন্ধুরা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। দেখুন এখনই কিন্তু অনেকটা একটু শক্ত ধরনের তৈরি হয়ে গেছে। সবগুলোকে সমান করে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা আমি সন্দেশ তুলে নিচ্ছি। দিয়ে সাইডগুলোকে একটু সমান করে একটা ডিজাইন তৈরি করে নেব। ওই ছুরিটাই আমি নিয়ে নিয়েছি। দিয়ে ছুরিটা দিয়ে এইভাবে দেখুন একটু দাগ কাটা ডিজাইন তৈরি করে নেব। এতে বেশ সন্দেশগুলো দেখতে খুবই আকর্ষণীয় লাগবে আর খেতে তো ভালো হবেই। তবে আপনাদের যদি অন্য কোনো ডিজাইন ভালো লাগে সেটাও করতে পারেন, আবার এমনি কিন্তু নর্মালও রেখে দিতে পারেন। এ দেখুন প্রথমে এইভাবে করে নিয়েছি, দিয়ে আবার আড়াআড়িভাবে এইভাবে একটু করে দাগ কেটে দেবো, তাহলেই একটা সুন্দর সন্দেশের ডিজাইন তৈরি হয়ে যাবে। খুবই সহজ বন্ধুরা। এই দেখুন একটা আমার তৈরি হয়ে গেছে। সাইডগুলো এইভাবে হাত দিয়ে একটু করে চিপে দেব। একটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন ডিজাইনটা করার কারণে।
একটা তৈরি করে নিয়েছি, আবারও একটা ওই একইভাবে করে নেব। খুবই সুন্দর হয় বন্ধুরা, একবার হলেও নারকেল দিয়ে এই সন্দেশটা বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আর যখনই তৈরি করবেন একটু যেন বেশি করেই করবেন, কারণ এগুলোর স্বাদ এতটাই সুন্দর, একটা দুটোতে কিন্তু মন ভরবে না। এই দেখুন, কথা বলতে বলতে আবারও একটা আমার তৈরি হয়ে গেছে। ওই একইভাবে ডিজাইনটাকে তৈরি করে নিয়েছি। এটাও দেখতে খুবই সুন্দর লাগছে। দেখুন, হাত দিয়ে কিন্তু সাইডগুলো একটু এইভাবে হাত দিয়ে সমান করে দেবেন। এই দেখুন, এটাও আমার তৈরি হয়ে গেছে। এবার এইভাবে সবগুলো করে নেব। সবগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর লাগছে আর সবগুলো বেশ একই মাপে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি, দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। নর্মাল ঘরে রেখে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। খুব সুন্দরভাবে এগুলো একটু শক্ত ধরনের হয়ে যাবে, বেশ সেট হয়ে যাবে। তবে আপনারা চাইলে এগুলোকে এইভাবেও খেতে পারেন, একদম নরম সন্দেশের মতো খেতে লাগবে। এই দেখুন বন্ধুরা, আমি প্রায় 15 মিনিট পর ফিরে চলে এসেছি। সন্দেশগুলো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে দেখুন। কেউ কিন্তু দেখে ধরতেই পারবে না যে এগুলো নারকেল দিয়ে তৈরি। স্বাদে গন্ধে একদম অতুলনীয়, দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। তাহলে বন্ধুরা, আজকে আমার এই নারকেলের তৈরি সন্দেশগুলো আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে, লাইক দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।